আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। রাফসা নিউজে সবাইকে স্বাগতম। আবারও লিফলেট বিতরণ কর্মসূচিতে ফিরেছে bnp. ভোট বর্জন ও অসহযোগ আন্দোলনের পক্ষে জনমত গঠনে মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার লিফলেট বিতরণ কর্মসূচি পালন করবে দলটি। দুপুরে অনলাইন সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। অভিযোগ করেন, নির্বাচনের নামে সরকার তামাশা করছে। এদিকে অবরোধের সমর্থনে রাজধানীতে করেছে bnp ও যুগপৎ নানা সমমনা দলগুলোর একজোট। নির্বাচন বর্জন ও সরকারকে অসহযোগিতা করার দাবি নিয়ে টানা তিন দিন লিফলেট বিতরণের পর রবিবার অবরোধ কর্মসূচি পালন করে bnp. সকালে কুমিল্লার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গোবিন্দপুর বাসস্ট্যান্ডে মিছিল করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে অনলাইন ব্রিফিংয়ে দেশবাসীকে ভোট বর্জনের আহ্বান জানান তিনি। তিনি বলেন, আওয়ামী লীগ নির্বাচনের নামে দেশবাসীর সাথে তামাশা করছে। নৌকার প্রার্থী, ডামি প্রার্থী, বিদ্রোহী প্রার্থী সবই তো একাকার। ফলাফল তৈরি হয়েই আছে, শুধু সাত তারিখে ঘোষণার অপেক্ষায় আছে তারা। এদিকে অবরোধের সমর্থনে রাজধানীর কারওয়ান বাজার এলাকায় মিছিল করেছে ছাত্রদল, যুবদল করেছে মতিঝিল ও কমলাপুর এলাকায়। এছাড়াও ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কৃষক দলের নেতাকর্মীরা বিভিন্ন স্পটে মিছিল করেছে। স্বেচ্ছাসেবক দলও কয়েকটি স্থানে কর্মসূচি পালন করেছে। অসহযোগের সমর্থনে জাতীয় প্রেস ক্লাব, নয়াপল্টন, বিজয়নগর এলাকা বিক্ষোভ করেছে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা বিভিন্ন দল ও জোট। একতরফা ভোট করে বাংলাদেশকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে বলে দাবি করেছেন জোট নেতারা। এছাড়া এলডিপি, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট সহ আরও বেশ কয়েকটি দল রাজধানীতে বিভিন্ন স্থানে মিছিল করেছে অবরোধের সমর্থনে। মিছিল করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরাও। নির্বাচন বাতিল করে নিরপেক্ষ সরকারের অধীনে ভোট দাবি করেন নেতারা। তাদের দাবি, ক্ষমতার জন্য নয়, রাজপথে আছে অধিকার আদায়ের অঙ্গীকার নিয়ে। মনিরুল ইসলাম, Rafsha news.